হ্যালো, আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার মতো যাদের ওপর কুরবানি ওয়াজিব হয়েছে তারা অবশ্যই কুরবানি দিবেন এবং আশা করছি নিজ হাতেই কুরবানিটা দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমিও কালকে নিজ হাতেই কুরবানি দিব। কুরবানি যেহেতু আনন্দের, তো আসুন আমরা সবাই মিলে পরিবার, আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনদের সাথে নিয়ে সে আনন্দটা ভাগাভাগি করি। আর কুরবানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন কুরবানি যে পশুর রক্ত এবং ময়লা আবর্জনা তা যেন আপনি অবশ্যই সেটা পরিষ্কার করবেন। হয় মাটিতে পুঁতে ফেলুন, না হলে পানি দিয়ে সেটা পরিষ্কার করে ফেলুন। সামনে আমাদের আফগানিস্তান ও ইংল্যান্ডের সাথে খেলা, তো এই সুযোগে আমি সবার কাছে দোয়া প্রার্থী এবং আমাদের বিশেষ করে তাসকিন এবং আরাফাত সানি ভাই যারা গতকালকে এক্সাম দিয়ে এসেছেন অস্ট্রেলিয়া থেকে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবার যেন Bangladesh কে রিপ্রেজেন্ট করতে পারে। এবারের ঈদে আমাদের পরিবার এবং বন্ধুবান্ধব এবং আরও অনেকেই হজযাত্রী আছেন, তারা যেন নিরাপদে হজ পালন করে আবার দেশে ফিরতে পারে, সে দোয়া করবেন তাদের জন্য। পরিশেষে টঙ্গীতে যে কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে অনেক মানুষের মৃত্যু হয়েছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। আর সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।